নন্দীগ্রামের কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন নোটিশ দিয়ে বন্ধ করল প্রশাসন। অডিও ক্লিপ সামনে এনে প্রার্থী এবং ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তৃণমূলের। ভোটে হেরে যাওয়ার ভয়ে পুলিশকে দিয়ে ভোট বন্ধ করিয়েছেন তৃণমূল, দাবি বিজেপি নেতার। সমবায়ের নির্বাচন প্রক্রিয়া বন্ধ ঘিরে সরগরম নন্দীগ্রামের রাজনীতি। কালীচরণপুর সমবায় সমিতি মোট আসন সংখ্যা বারো। Trinamool Congress এবং বিজেপি উভয়ই বারোটি আসনে এবং সিপিআইএম ছটি আসনে নমিনেশন করেন। পরবর্তীকালে দেখা যায় Trinamool Congress এর একজন এবং সিপিআইএম এর একজন করে নমিনেশন প্রত্যাহার করে। এই কালীচরণপুর সমবায় সমিতিতে আজ অর্থাৎ পনেরোই জুন নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। গতকালই প্রশাসনের পক্ষ থেকে কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সামনে একটি নোটিশ দেয় ব্লক প্রশাসন। সেখানে এল অ্যান্ড অর্ডারের সমস্যার কারণ দেখিয়ে আপাতত ভোট প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নন্দীগ্রাম এক নম্বর ব্লক Trinamool Congress এর সভাপতি বাপ্পাদিত্য গর্গ একটি অডিও প্রকাশ করেন, যেখানে তিনি দাবি করেছেন Trinamool Congress সমর্থিত প্রার্থীদের এবং ভোটারদের ভয় দেখানো হয়েছে। অপরদিকে Trinamool Congress এর সমস্ত অভিযোগ নস্যাৎ করে বিজেপি নেতা শ্যামপ্রসাদ মাইতি বলেন, নন্দীগ্রামের যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানে Trinamool Congress হারছে। তারই সমবায় নির্বাচনে হারের ভয়ে কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন পুলিশকে দিয়ে বন্ধ করিয়েছে।
বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রার্থী অমিয় সাঁতরাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, তাকে বাধ্য করেছে মনোনয়ন প্রত্যাহার করতে। আমরা ইতিমধ্যে এই বিষয়টি এআরও এবং এআরসিএস এর দৃষ্টিগোচর করেছি যে মনোনয়নপত্রের প্রাপ্তি স্বীকারপত্র ছাড়া কি করে শুধুমাত্র পেশি শক্তি এবং ভয় দেখিয়ে একজন প্রার্থীকে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করেছে। আপনারা শুনুন, বুঝতে পারবেন এই শুভেন্দু অধিকারীর নির্দেশে এবং নেতৃত্বে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা কতটা নিচে নামতে পারে। আজকে উনি সমবায় সমিতি নিয়ে মাঠে নেমেছেন, কিছুদিন আগেই তো উনি বলেছেন কাঁথিতে কেন বৃষ্টি হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য দায়ী। রেপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বরফ কেন ঠান্ডা, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। আসলে উনি সব জায়গাতেই মমতা আতঙ্কে ভুগছেন।
নির্বাচনটা হলে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে এটা নিশ্চিত জেনে ভয়ে সন্ত্রস্ত হয়ে Trinamool Congress পুলিশকে লাগিয়ে এই নির্বাচনটাকে বন্ধ করেছে, যেখানে পর্যাপ্ত পরিমাণে পুলিশ নেই বলে নোটিশ করে বন্ধ করেছে। কারণ সাধারণ মানুষকে এই যে ভোটটা হয়নি সেটা কি করে জবাব দেবে Trinamool Congress? তাই সাধারণ মানুষকে এই ভিডিও ক্লিপ দেখিয়ে ভিত্তিহীন এবং মিথ্যা এই সমস্ত কথা বলে এই নির্বাচনটাকে বাতিল করেছে। কারণ একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নন্দীগ্রামের বুকে সমস্ত সমবায় সমিতি জয়লাভ করেছে, সেই ভয়ে দুর্গাপুর এবং কালীচরণপুরকে একই প্রসেসিং করে এটা বন্ধ করেছে। নির্লজ্জ Trinamool Congress মিথ্যা এবং পুলিশের উপর নির্ভর করে পশ্চিমবাংলায় বেঁচে আছে।